প্রথমে তোমাকে একটু ছবিটা দেখাবো। এই হচ্ছে, এটা হচ্ছে খিদিরপুরের হেমচন্দ্র স্ট্রিট এবং এই খিদিরপুরের হেমচন্দ্র তেইশের বি হেমচন্দ্র স্ট্রিটে দুর্গা সরখেল এই ফ্ল্যাটের ভেতরেই তার স্বামী, তার ভাসুর যাকে ইতিমধ্যেই গ্রেপ্তার করা হয়েছে নীলাঞ্জন সরখেল, তার শাশুড়ি, তার ননদ তাদের সঙ্গে থাকতেন। প্রাথমিকভাবে পুলিশ যেটা জানতে পেরেছে যে এই বাড়ির ভেতরেই খুন করা হয় এবং এই বাড়ির ভেতরে খুন করার পর নীলাঞ্জন সরখেল দেহটাকে আলাদা আলাদা করে টুকরো করে এবং টুকরো করার পর সেই দেহ আলাদা প্লাস্টিকে ভরে এবং ভরার পর একটা ইতিমধ্যে তিনটে প্লাস্টিকের দেহাংশ উদ্ধার হয়েছে, বাকি দেহাংশ কোথায় সেটা পুলিশ তাকে কাস্টাডিতে নিয়ে জানার চেষ্টা করবে কোথায় ফেলা হয়েছে। মোটিভ প্রাথমিকভাবে যেটা জানা যাচ্ছে যে মহিলার স্বামী তিনি নেশাগ্রস্ত ছিলেন এবং তিনি একটা সময় রিহ্যাবেও থাকতেন এবং এই মহিলার সঙ্গে তার ভাসুর, তার পরিবারের অন্য যারা সদস্যরা রয়েছে, বিশেষ করে তার ভাসুরের সঙ্গে নীলাঞ্জন সরখেলের সঙ্গে তার সঙ্গে একটা ফিনান্সিয়াল একটা কারণে গ্রাজ ছিল অনেকদিন ধরে, সেটা একটা সম্পত্তিগত বা আর্থিক কারণে বলেই প্রাথমিকভাবে পুলিশ জানতে পেরেছে এবং সেই কারণেই, সেই আক্রোশের জেরেই প্রাথমিকভাবে পুলিশ যেটা জানতে পেরেছে যে সোমবার দিনকে একেবারে ভোর রাতের দিকে এই বাড়ির ভেতরেই এখনো পর্যন্ত আমরা যেটুকুনি জানতে পেরেছি, আজকে ফরেন্সিক বিশেষজ্ঞরা এখানে আসবে, বাড়ির ভেতরে কয়েকজন সদস্য আছে বলে আমরা জানতে পারছি, যদিও কেউ বেরিয়ে আসছেন না। কেউ আছেন? কেউ আছেন? একেবারে কেউ ভেতর থেকে সাড়া শব্দ তারা দিচ্ছে না, কিন্তু আজকে ফরেন্সিক বিশেষজ্ঞরা এখানে আসবেন। তুমি জানো যে সোমবার দিনকে এই খুনের ঘটনা ঘটে ঘটে বলে পুলিশ জানতে পেরেছে। ময়না তদন্তে যেটা জানা যায় যে ময়না তদন্তেতে যেটা জানা যায় যে এই যে মহিলা তাকে সোমবার দিনকে খুন করা হয়েছিল এবং সোমবার একেবারে ভোরের দিকে খুন করা হয়। প্রথমে তাকে গলা কেটে খুন করা হয় এবং তারপর তার দেহ আলাদা আলাদা করে টুকরো করা হয়েছিল এবং সেই দেহ টুকরো করার পর অন্য জায়গায় লোপাট করা হয়েছিল, অন্য জায়গায় ফেলে দেওয়া হয়েছিল। এবং এই মুহূর্তে পুলিশ ইতিমধ্যেই একজনকে গ্রেপ্তার করেছে এবং পাশাপাশি এই গোটা ঘটনাটা যেহেতু এক একজনকে গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু গোটা ঘটনাটা অর্থাৎ একজনকে খুন করা হলো, তারপর দেহটাকে এতগুলো টুকরে ভাগ করা হলো, সেক্ষেত্রে অন্য আর কেউ জড়িত রয়েছে কিনা, বিশেষ করে তার স্বামীর কি রোল ছিল, তার স্বামী বা কোথায়, সেই সমস্ত বিষয় তদন্তকারী অফিসাররা জানার চেষ্টা করছেন। বিশেষ করে আজকে এই অভিযুক্তকে আদালতে পেশ করা হবে এবং আদালতে পেশ করার পর তাকে কিন্তু কাস্টাডিতে নেওয়ার জন্য আবেদন জানাবে।
হুম
একটু তোমাকে ছবিটা দেখাবো। এইটা হচ্ছে তেইশের বি যে হেমচন্দ্র স্ট্রিট এবং যে তুমি সেকেন্ড ফার্স্ট ফ্লোরটা দেখতে পাচ্ছ, ফার্স্ট ফ্লোরের যে ফ্ল্যাট দেখাচ্ছিলাম।
অর্থাৎ এই সেই ঘর, এই সেই বাড়ি যেখানে মহিলার নলি কেটে তাকে খুন করা হয়, তারপরে ন টুকরো করা হয়। ইতিমধ্যেই ঘটনায় গ্রেফতার করা হয়েছে মহিলার ভাসুরকে। কোন একটা আক্রোশ ছিল, আর্থিক দিক থেকে একটা আক্রোশ ছিল, সেই আক্রোশেই খুন করা হয়েছে এমনটাই প্রাথমিকভাবে তদন্তে জানতে পেরেছেন তদন্তকারী অফিসাররা। তবে স্বামীর ভূমিকা কি, স্বামীর ভূমিকা কি তা নিয়ে কিন্তু এখনো কিছু জানা যায়নি। বেপাত্তা রয়েছে স্বামী। প্রতিবেশীরা তাদের ঠিক কি অভিমত, কি বলছেন তারা শোনাবো।
ওদের সম্বন্ধে আমরা কিছুই জানি না, বুঝেছেন তো? ওরা কখন যায় কখন আসে, কারোর সাথে কথা না বার্তা না, দরজা আটকে থাকে, দরজা যদি খুলতে বলি তাও খোলে না, কারোর সাথে কথাবার্তাই বলে না।
এটা কি ভাড়া বাড়ি?
না, সবাই নিজেদের।
নিজেদের। আর এই
থাকতো এখন কোথায় গেছে বলতে পারছি এই সময়।
আচ্ছা, এই দুর্গা সরখেলকে লাস্ট আপনারা কবে দেখেছিলেন?
যে নাকি murder, তাকে তো আমি তো দেখিনি, আমার ওয়াইফ যে বলেছিল ওয়াইফ দেখেছে।
হ্যাঁ, murder হয়েছে।
আমার মনে হয় এই কালকে কালকে এসে পরশু দুদিন ছিল এখানে।
আচ্ছা, এদের মধ্যে কোনো অশান্তি কখনো শুনেছিলেন?
তা
এই পারিবারিক অশান্তি কোনো কারণে?
না, মায়ের সাথে এরকম ঝগড়া ফগড়া হতো আর একটু
সেটা কার কার মধ্যে হতো?
ওদের ওদের স্বামী স্ত্রীর ভিতরেই হতো।
আচ্ছা, একেবারে প্রতিবেশীরা তারা বলছেন যে মাঝে মধ্যে অশান্তির কথা তারা শুনতে পেতেন এবং এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে যে আর্থিক কারণে ভাসুর নীলাঞ্জন সরখেলের সঙ্গে দুর্গা সরখেলের একটা যে ঝগড়া অশান্তি সেটা চলতো, একটা জিঘাংসা ছিল এবং তার জেরেই এই খুন বলে প্রাথমিকভাবে পুলিশ মনে করছে।
হ্যাঁ।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ Ghanta.